বলো মা এটা কি, মা এটা কি,
যা।
বলো বলো মাকে বলো তো,
এটা বরিন্দা।
বলো মা এটা কি।
তুমি খাবা?
কি হা করতেছে?
হ্যাঁ করতেছে। ওয়াও বলো, ওয়াও বলো, ওয়াও।
ওই দেখো ওয়াও।
কে খাবে? কোন গালে খাবে? হা করো, হা করো, হা কর। ওই গালে খাবে। মারে বলো, আমারে দাও, আমাকে দেবে? মাকে বলো।
তোমার জন্যই তো বানাচ্ছি।
দিতে দিনি। হাই বলো, এখন হাত উঁচু করে বলো, বলো দাও বাবা। ওই ডাকে বলে দিছে হাই ভাই। দেখো
এই হাই। আরে আমার নানা ভাই কি করে রে?
ওটা দিও না পাপা, ওটা দিও না, এটা বাগি, এটা বাগি, এটা ভয় দিয়ে দাও ভাইকে, ভয় দিয়ে দাও তো একটু, ভয় দিয়ে দাও, ভয় দিয়ে দাও।
আজকে আমার সিনা শূন্য এসে গেছে, আজকে বন্দে বানাবো। এই যে আমি এই ফেটতেছি বেসন দিয়ে ময়দা দিয়ে আমি এই ফেটে আজকে বানাবো। আমার মেয়েরা বানাবে, আমি তো বানাবো না, আমার মেয়েরা বানাবো। তা আমি একটু ফেটে দিয়ে যাই। এই দেখেন আপনারা পরাণ ভরে খাবেন, যারা দেখবেন তারাও খাবেন, আমরাও খাবো। আমাদের পাশে থাকবেন। কিভাবে বানাচ্ছি, কিভাবে করতেছি আপনারা দেখতে থাকেন। আমার মেয়েরা বানাবে আজকে, আমি বানাবো না।
এর ভিতরে একটু লেবুর রস দিলে চিনি শিরা জমাট হয় না। একবার উতলান দিলে আমি নামাই দিব।
বাংলার টাইগার আমার ইরফান। কি কি বলতিস? কি? হ্যাঁ,
ওরা টাইগার, টাইগার, আমার টাইগার, ওটা আমার টাইগার, আমার টাইগার। আর এইটা কার টাইগার? এইটা কার টাইগার? এইটা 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 এইটা।
এই গেছে।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তার, যেন আগের সেই সুমধুর, তুমি নিয়ে এলে আমায় আজ বহুদূর, তুমি আজ বহুদূর মন বিনিময়,
ওইগুলো চিনিস
ঝাঁঝরিটা লাগবে।
তুমি নিয়ে এলে আমায় আজ বহুদূর, আজ বহুদূর।
কোথায়?
আমি যখন ডাকি, ওগো তোমার আকাশ দুটি
এ আমার বাইর করে দিয়ে আসলাম না।
এতে কি পিঠে খাইছে?
চোখে আমি হয়ে গেছি তার, ওগো তোমার আকাশ দুটি চোখ।
কি
শুরু হয়ে যাবে রান্না, শুরু হয়ে যাবে। আমরা সবাই রান্না দেখব, খাবো, উপভোগ করব, সবকিছু আমরা মিলেমিশে আমরা সবাই একত্রিত হয়ে।
তেলাকাটা নিয়ে দিলে কিছু তারপর দেখবানি হয়েছে।
এই
মাশাআল্লাহ।
একদিন একটু মিষ্টি বানায় দেয় দিস, তাহলে আর মিষ্টিও কিনবে না।
এই যে কি বলে, কি বলে?
একটু আমাকে পাততে দেবে না বলে জাল কিনে নিয়েছি। আমাকে বলতো আমরা পারতো, সেই জাল কাটিয়ে দিচ্ছি।
সেই ছানার জিলেপি।